ও, তাই তো।
প্রিয় দর্শক, আমরা যে বাসায় আছি, এই যে বাসার মালিক উনি মালিক। ওনাকে দেখলে কি মনে হয় উনি মালিক? কি আপনি কি মালিক?
জি, আমি মালিক।
আপনি হাসতেছেন কেন? মালিক মানুষ হয়ে হাসতেছেন কেন?
আপনার কথা শুনে আমি হাসতেছি।
কেন, আমি কি বলেছি? প্রিয় দর্শক দেখেন, ওনার চেহারা দেখেন, মনে হয় যে 10 তলা দুইটা চারটা বাড়ি আছে, কিন্তু এখন দেখতে পেলাম মাত্র 3 তলা একটা বাড়ি। আপনি 10 তলা করেন নাই কেন?
10 তলা করবো, আগে 3 তলা কমপ্লিট করলাম।
হ্যাঁ,
ইনশাল্লাহ সামনে আবার দেখি চেষ্টায় আছি।
ওকে ওকে, আপনার জন্য দৌড় এলো, আপনি যদি 10 তলা বিল্ডিং এ ভালো থাকতে পারেন।
ঠিক
ওকে, আপনি যারা দেখতে পারছেন ওনার নাম হচ্ছে কদ্দুস তালুকদার। ওনার নামে জায়গা সম্পত্তির কোনো অভাব নাই, কিন্তু হ্যাঁ, ও ধরেন লেডিস ব্যাগ নিয়ে সবসময় ঘুরে দেখছেন, কিন্তু ওনার একটাই প্রবলেম, দলিল নাই একটারও। জায়গার অভাব নাই, কিন্তু দলিল ছাড়া। উনি যেদিকে যায় সেদিকে ওনার জায়গা, কিন্তু দলিল নাই। প্রিয় দর্শক, এখন যারা দেখছেন উনি হকার, উনি 10 টাকা করে গাড়ি বিক্রি করে রাস্তায় রাস্তায়। যার এরকম ভাঙাচোরা গাড়ি লাগবে ওনার কাছ থেকে নেবেন। এই দেখেন, ওনার একটা পাত্রী দরকার, বিয়ে করবে।
বাপরে।
একবার বাইলে জানা।
কালার ভালো হয়েছে না?